হারে সোশ্যাল মিডিয়াতে একটা আন্দোলন এসেছে অফলাইন এবং অনলাইনে যে ফারুকীকে অপসারণ চাই। আমাদের কথা হচ্ছে এটাই যে এই ফারুকীকে কেন অপসারণ করা হলো না, এক। আর দ্বিতীয়ত হচ্ছে সচিবালয়ের আগুন বিষয়ে, সচিবালয়ের যে আগুনটা লেগেছে সেটার ফুটেজ যে ব্যাপারটা তারা পাবলিক করছে, যদিও এটার পিছনে আরো অনেক কিছু আছে। তো আমরা চাই সচিবালয়ের যে ব্যাপারটা, আগুনের যে ব্যাপারটা, এই ব্যাপারটা ক্লিয়ার করতে। সাইবার কমিউনিটি সবসময় একই কথা বলেছে যে সাধারণ ছাত্র জনতা এবং সাধারণ মানুষের পাশে থেকে তারা যে ডাক দিয়েছে, সাইবার কমিউনিটি যদি সেটা যৌক্তিক মনে হয় এবং সেই যৌক্তিক ডাককে তারা সাপোর্ট করে আমরা সাইবার যুদ্ধ চালিয়েছি। সুতরাং আমরা মনে করি যে এই উপদেষ্টা মণ্ডলী থেকে ফারুকীকে যদি অপসারণ করা না হয়, বাংলাদেশে বড় ধরনের সাইবার অ্যাটাক আসতেছে এবং সেটার জন্য দায়ী থাকবে বর্তমান যে আন্দোলনের বিপ্লবী যে দুইজন উপদেষ্টা আসিফ এবং নাহিদ। এদের এই আগামীতে যে সাইবার যুদ্ধটা আসবে বাংলাদেশে এবং সাইবার স্পেসে যে যুদ্ধটা হবে সেটার জন্য দায়ী থাকবে এই দুইজন। এই দুইজন কোনোভাবেই দায় এড়াইতে পারবে না। ক্লিয়ার করতে চাই যে সাইবার জুলাইয়ের অভ্যুত্থানের মধ্যে যে সকল সাইবার যোদ্ধারা আছে, এবং তাদেরকে এখন বর্তমান যে সমন্বয়ক বা উপদেষ্টা মণ্ডলী আছে এবং তাদেরকে সেটা এই বর্তমানে বাংলাদেশের সাইবার যোদ্ধা যারা আছে তাদেরকেও সাইবার যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিতে হবে যে এই জুলাই অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনাকে, হ্যাঁ, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে সাইবারে একমাত্র যারা যুদ্ধ করেছে তাদেরকেও তাদের স্বীকৃতি দিতে হবে। দেশের মধ্যে এখনো বিতর্কিত উপদেষ্টাগুলো কেন বহাল আছে এবং বিতর্কিত যেখানে বাংলাদেশের দুইজন বিপ্লবী উপদেষ্টা আছেন, যেখানে আসিফ এবং নাহিদের মতো দুইজন উপদেষ্টা থাকার পরও বিতর্কিত পার্সনদেরকে কেন হচ্ছে উপদেষ্টাতে আনা হয় এবং উপদেষ্টাদেরকে কেন বহাল রেখে এত আন্দোলন বা তাদেরকে নিয়ে এত কথা হয়েছে। যেমন হচ্ছে সমন্বয়ক যে হাসনাত এবং সার্জিস, তারাও কিন্তু হচ্ছে একদিন দুই দিন তিন দিন কথা বলেছে, কিন্তু পরবর্তীতে নতুন বাংলাদেশ হচ্ছে একটা ইস্যু, একের পর এক ইস্যু চলে আসে, তখন কিন্তু ওই পুরনো ইস্যুগুলো হচ্ছে ধামাচাপা পড়ে। ঠিক সেম এখন আমরা কিন্তু ভুলি নাই, আমরা আমাদের কথা আমরা এখনো অটুট আছি। ফারুকীকে অবশ্যই অপসারণ করতে হবে এবং অপসারণ করে মানুষ যারা হচ্ছে আমাদের মতো যারা সাইবার যোদ্ধা আছে, সাইবার কমিউনিটির মতো যারা হচ্ছে জুলাই অভ্যুত্থানে হচ্ছে আন্দোলনে সক্রিয় ছিল, তাদেরকে স্বীকার করতে হবে যে এই অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে সাইবার যোদ্ধাদের এই আন্দোলনে ভূমিকা অপরিসীম, প্লাস যারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা আছে প্রবাসী, তাদের ভূমিকা অপরিসীম। তারা কেন এটা প্রকাশ করতে চাচ্ছে না যে রেমিটেন্স যোদ্ধাদের অবদানগুলো তারা কেন স্বীকার করতে চাচ্ছে না? আজকে রেমিটেন্স যোদ্ধারা যদি ফ্যাসিস্ট হাসিনার সময় জুলাই অভ্যন্তরে যদি তারা হচ্ছে এই রেমিটেন্স শাটডাউন না ঘোষণা দিত, তারা যদি রেমিটেন্স পাঠাইতো, যেখানে আপনি দেখেন জুনায়েদ আহমেদ পুলক কিন্তু হাত জোর করে যারা হচ্ছে প্রবাসী আছে তাদেরকে কিন্তু হাত জোর করে বলছে যে আপনাদের জন্য আমরা ব্যাংক খোলা রেখেছি, আপনারা রেমিটেন্স পাঠান। এটা কিন্তু জুনায়েদ আহমেদ পুলক বলেছিল হাত জোর করে বাঙালির কাছে এই আন্দোলনের সময়টাই।
জি। জি।
সুতরাং আমি মনে করি আন্দোলনে সবারই অবদান আছে। এখানে আমি বলছি না কাউকে ক্রেডিট দিতে, আমি এটাই চাই যে সবাই জানুক এই ব্যাপারগুলো, যে এখানে সাইবার যোদ্ধা যারা আছে তারাও এই যুদ্ধে অংশগ্রহণ করেছে এবং ব্যাপক ভূমিকা পালন করেছে, এবং যারা হচ্ছে প্রবাসী আছে, রেমিটেন্স যোদ্ধা আছে, তাদেরও ভূমিকা অপরিসীম। এই বিষয়গুলো তারা হচ্ছে প্রকাশ করুক, মানুষের মধ্যে আনক প্রকাশ করুক। আমাদের ক্ষোভের জায়গাটা হচ্ছে এই জায়গা।